এই মুহূর্তের বড় খবর, পরিবারের সকলকে নিয়ে বেড়াতে যাবেন, অফিসে গাড়ি ভাড়া দেবেন, সমস্ত মুশকিল আসান। এখন কলকাতায় যেতে হবে না, হলদিয়াতেই সেই গাড়ি নিতে পারবেন অল্প বিনিয়োগ করে বিভিন্ন কোম্পানির ফাইন্যান্সেই। কলিকাতার পরে এই প্রথম পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে টয়োটা গাড়ির শোরুম উদ্বোধন। কলিকাতার পর এই প্রথম পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া টয়োটা কোম্পানির শোরুম উদ্বোধন হলো। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মেছেদা জাতীয় সড়ক একশো ষোলো রাস্তার ধারে দীঘাশিপুর মৌজায় টয়োটা কোম্পানির গাড়ির শোরুম উদ্বোধন হলো। বিভিন্ন মডেলের চোখ ধাঁধানো মানানসই কালারের সম্ভার নিয়ে শিল্প শহর হলদিয়ার মানুষের সামনে নিয়ে এলো টয়োটা কোম্পানির গাড়ি। কোম্পানির সূত্রে জানা যায়, হলদিয়াতে এই প্রথম শোরুম উদ্বোধন হয়েছে। উপস্থিত ছিলেন পালকো টয়োটা অটোমোবাইলস কোম্পানির কর্ণধার মিস্টার পার্থ পাল। তিনি বলেন, মানুষের সময় নষ্ট করে কলকাতা যাওয়ার দরকার নেই। সময়ের কথা মাথায় রেখেই হলদিয়াতে এই শোরুমের উদ্বোধন হয়। থাকছে ডাউন পেমেন্ট এবং ফিনান্সের সুবিধা। মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন মডেলের গাড়ি থাকছে এই শোরুমে। পয়লা মার্চ শিল্প শহর হলদিয়া দীঘাশিপুর মৌজা এলাকায় এই গাড়ির শোরুম উদ্বোধন হয়। পালকো Toyota automobile sales manager mister Shamim Ali তিনি জানান, শোরুম উদ্বোধনের আগেই মানুষের চাহিদা ছিল। সকলের কথা মাথায় রেখে আজকের দিনে তিনটি গাড়ি বুকিং হয়েছে। শিল্প শহর হলদিয়ার মানুষ আর অন্যান্য গাড়ি দেখে গাড়ির কালার এবং মডেলগুলির উপর আকর্ষিত হবে।
দেখুন, আজকের দিনে जो दिखता है वो बिकता है, ঠিক আছে? এতদিন লোকের কাছে আমাদের ভিজিবিলিটি ছিল না টয়োটা গাড়ির, আজকে ভিজিবিলিটি হয়ে গেছে। তো লোকে ভাবতো টয়োটা গাড়ি খুব ব্যয় সাপেক্ষ, এক্সপেন্সিভ গাড়ি, কিন্তু লোকের মধ্যে এই ধারণাটা যাতে, কারণ আমাদের গাড়ি শুরু হচ্ছে ছ লাখ ছিয়াশি থেকে, যেটা লোকের মধ্যে এখনও ইয়েটা ধারণাটা ছিল না। তো আস্তে আস্তে আমরা সেই পরিচয় দিচ্ছি, লোকের কাছে আরও বেশি প্রচারে যাচ্ছি। যারা প্রত্যন্ত গ্রাম, ময়না, আপনার এগরা, কন্টাই, ওদিকেও আমাদের শোরুম বিস্তৃত করছি, লোককে জানাচ্ছি। তো আশা করছি টয়োটা গাড়িও আস্তে আস্তে সমৃদ্ধ হয়ে যাবে এবং এখানে জনপ্রিয় হয়ে যাবে।
গাড়ির ন্যূনতম মূল্য কীরকম এবং তারা কিভাবে পেতে পারে?
গাড়ির ন্যূনতম মূল্য আমাদের শুরু হচ্ছে ছ লাখ ছিয়াশি থেকে, ঠিক আছে? ছ লাখ ছিয়াশি থেকে শুরু, এরপরে এগারো লাখ টাকার গাড়ি আছে, এক কোটি টাকারও গাড়ি আছে, ঠিক আছে? তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম চাহিদা থাকে, তো চাহিদার উপর ভিত্তি করে আমাদের সেলসম্যানরা কী করে, তাদের সঙ্গে কথা বলে, তাদের চাহিদা জিজ্ঞেস করে, তাদের নিড অ্যানালিসিস করে আমরা তাদের গাড়ি ওদের মতো আমরা দেই।
গাড়ি পেতে গেলে কী ধরনের ফিনান্সের ব্যবস্থা রয়েছে?
ফিনান্স স্যার, আমাদের এখানে ফাইন্যান্স বিভিন্ন সরকারি ব্যাংক বলুন, প্রাইভেট ব্যাংক বলুন, এবং আমাদের নিজস্ব ফাইন্যান্স হয় টয়োটা ফাইন্যান্স, তো সবার সঙ্গে আমাদের টাই আপ আছে। এবার সমস্ত কাস্টমারের প্রোফাইলের ওপর বেস করে, ঠিক আছে, যার সঙ্গে যে ফাইন্যান্সের ম্যাচ করে তারপর বেস করে আমরা ফাইন্যান্সটা ঠিক করে দিই।
আজকে ওপেনিংয়ে কোনো গাড়ি কি বুক হলো?
দেখুন, আমাদের তো মোটামুটি আমাদের প্ল্যানিং ছিল ছটা গাড়ির বুকিং, তো আজকে মোটামুটি দুজন গাড়ি বুক করেছেন, ঠিক আছে, দুজন গাড়ি বুক।
আজকের জন্য কি অফার রয়েছে?
স্যার দেখুন, টয়োটা অফারের জন্য আমরা তো অফারে বিশ্বাস করি না, টয়োটা বিশ্বাস করে পারফরমেন্সের ওপরে, সার্ভিসের ওপরে। আমাদের গাড়ি বিক্রি খুব কম, টয়োটা থেকেই ইয়ে আছে যে গাড়ি কম বিক্রি করো, কিন্তু যাকে বিক্রি করে দেয় কোয়ালিটি বেচো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শাইম আলী, আমি এখানকার সেলস ম্যানেজার, সেলস লিড করছি আমি এখানে।
আজকে হলদিয়াতে নতুন করে মানে গাড়ির শোরুমের উদ্বোধন হলো, কি বলবেন?
আমাদের অ্যাওয়ার্টেড এটা অনেক দিনের পুরনো, মানে আমাদের ওল্ড প্ল্যানিং ছিল, দীর্ঘদিনের প্ল্যানিং ছিল। সো আমরা নিজেদের খুব আনন্দিত এবং খুবই আমাদের ভাল লাগছে যে আমরা হলদিয়াতে আমাদের গেস্টদের জন্য ডোর স্টেপে আমরা সার্ভিস এবং সেলস এই দুই ব্যবস্থা দেওয়ার জন্য আমরা এখানে এখন পুরোপুরি তৈরি। এখানে আমাদের গ্রাহকেরা, আমাদের যে গেস্ট যারা আছেন, তারা সমস্ত আমাদের টয়োটা মডেলের টেস্ট রাইড থেকে আরম্ভ করে এবং সমস্ত কালার এখানে অ্যাভেলেবেল, এবং তার সঙ্গে এর যে সার্ভিস, যেটা সার্ভিস আপনার ডোর স্টেপে সার্ভিস আমাদের আমরা অফার করছি। তো এটা আমাদের সমস্ত হলদিয়াবাসী এবং বিশেষ করে হলদিয়া অ্যাডজয়েন্ট যে এরিয়া আছে, এই এরিয়াতে সমস্ত লোকেদের পক্ষে এটা খুব হেল্পফুল হবে। তাদের সময় এবং সবচেয়ে দামি যেটা সময়, এবং তাদের আগে তারা কলকাতা যেতে হতো, এখন ওনারা ডোর স্টেপেই সার্ভিসটা আমরা দেবো ওনাদেরকে।
গাড়ি নেওয়ার ক্ষেত্রে কী কী মানে সুবিধা দেওয়া হচ্ছে?
আমাদের গাড়ির ক্ষেত্রে প্রত্যেক আমাদের এখানে টয়োটা ফিনান্সিয়াল সার্ভিসেসের সুবিধে আছে, যার মাধ্যমে শুধু টয়োটা ফিনান্সিয়াল সার্ভিস নয়, এছাড়া অন্যান্য ব্যাংকের মাধ্যমেও আপনাদের ইনস্টলমেন্টে বা ফিনান্সিংয়ের সুবিধা আছে। লোয়েস্ট ইএমআই বা আপনাদের যেটা আমাদের বলি আমব্রেলা স্কিম যেগুলো আছে, অ্যাজ পার কাস্টমারদের চয়েস মতো তাদের সুবিধার্থে তাদের ইএমআই তারা দিতে পারেন। এই ধরনের প্রত্যেকটা আকর্ষণীয় প্রচুর আমাদের এখানে বেনিফিট আছে আমাদের গ্রাহক কাস্টমারদের জন্য।
একটি এখনও শহর গড়ে ওঠেনি হলদিয়া, সেখানে এই ধরনের গাড়ির শোরুমে কি বিক্রি হওয়ার বা কি সম্ভাবনা দেখছেন?
দেখুন, আপনি যদি দেখেন হলদিয়া পশ্চিমবঙ্গ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের অন্যতম বন্দর শহর এবং one of the main industrial zone. যদি আপনি দেখেন টয়োটার কথা, সো আমাদের এখানে আগেও টয়োটার গাড়ির যে population one of the highest ছিল। সো অনেক কারণে এখানে আমাদের সার্ভিস ফেসিলিটি স্টার্ট হয়নি। সো কোম্পানি ডিসাইড করেছে যে ডোর স্টেপে আজ আর কাস্টমারদের বেনিফিটের জন্য ডোর স্টেপে সার্ভিস দেওয়ার জন্য সো আমরা এখানে এসেছি।
আপনারা কি এটা জায়গাটা কিনে করলেন না ভাড়াতে রয়েছে?
না, এটা আমাদের লিজ আউট প্রপার্টি।
আপনার নাম?
আমার নাম পার্থ পাল, আমি পালকো টয়োটার এমডি। আর আমার সঙ্গে আছেন আলী শান, ইনি আমাদের এখানকার sales manager. So day to day যে এখানে পরিষেবার যে বিষয়টি, সেলস সার্ভিস সবই ওনার আন্ডারে, ওনার নজরদারিতে এখানে থাকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।